হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমাদের বাড়িতে একটা পুজো আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই পুজোটা কার কার বাড়িতে আছে আমাকে একটু জানিও। তো আমাদের এই পুজোটা হচ্ছে শাক দিয়ে পুজো হয়, ঠিক আছে? তো আমাদের কালকে শাক পালন হয়েছে, মানে কালকে শাক না খেয়ে থাকতে হয়, আর আজকে শাক ঠাকুরকে দিয়ে তবে শাক খেতে পাবো সারা বছর, নয়তো সারা বছর তুলসী পাতাও খেতে পাবো না। এখানে দেখো মা শাক তুলে রেখেছে, এখানে 5 রকমের শাক দিতে হয় ঠাকুরকে। আর আমি সেই শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এগুলো হচ্ছে কচু পাতা, কচু পাতার মধ্যে শাকগুলোকে দিতে হয়, তাই কচু পাতাগুলোকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু তুলসী মন্দিরে পুজো হয়, ঠিক আছে? তাই তুলসী মন্দিরটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এই পুজোটা হচ্ছে বিকেলবেলায় পুজো হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি তুলসী মন্দিরটা ভালো করে ধুয়ে দিয়েছি, তারপর একটু গোবর দিয়ে নাতা দিয়ে দিচ্ছি। এরপর আজকে আবার গোবরও পাইনি, তা আমাদের যেহেতু আঁচে রান্না হয়, সেহেতু আঁচে গোবর দেওয়ার জন্য অল্প গোবর মাটি মিক্স করা থাকে, তো সেটাই আমি দিয়ে ওইখানে একটু দিয়ে দিলাম। তো এবার দেখো ধূপ ধরিয়ে নিলাম। আর এই কচু পাতাগুলোকে একটুকু সিঁদুরের টিপ মানে ফোঁটা দিয়ে দেবো। তো কচু পাতাগুলোকে আমরা সোজা দিকে দেবো না, কচু পাতাগুলোকে উল্টো দিকে দেবো সিঁদুরের টিপ। তো ছোটো কচু পাতাগুলোর মধ্যে দেবো 21টা, কারণ ওটা নিচে রাখতে হয়, আমি ভুলে গেছিলাম, সেই জন্য মা আবার মনে করিয়ে দিল। আমি সোজা দিকেই দিতে যাচ্ছিলাম, মা বললো না ওটা উল্টো দিকে দিতে হয়। 21টা ফোঁটা দিয়ে দিচ্ছি, আর বড় কচু পাতাগুলোর মধ্যে পাঁচটা ফোঁটা দিতে হবে। তো বন্ধুরা কেমন নিয়ম বলো? হ্যাঁ, যে মানে একদিন এই সারা বছরের মধ্যে একদিন এই শাকটা না ঠাকুরকে দিলে আর শাক খেতে পাবো না। এই শাকটা আমাদের দেওয়া হচ্ছে শ্রাবণ মাসে 14 তারিখ থেকে 20 তারিখের মধ্যে শাকটা দিতে হবে, মঙ্গল আর শনিবার ধরে। এটা কিন্তু ওই খই ঢালার জন্যই এই নিয়মটা। খই ঢালার আগে এই শাক পালন করতে হয়, ওই 20 তারিখের পর তারপরে খই ঢালা করতে হয়। তা আমাদের খই ঢালা আছে, তোমাদের কার কার বাড়িতে খই ঢালা আছে একটু জানিও। আর এই দেখতেই পাচ্ছ কচু পাতাগুলো এরকম উল্টো দিকে দিয়ে দিতে হবে। এরপর শাক দিতে হবে। শাক হচ্ছে তোমার 5 বার করে দিতে হবে আর 3বার তুলে নিতে হবে। দেখো আমি 5 বার দিলাম, এবার 3বার তুলে নিচ্ছি। আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে, তো ভালো করতে পারছে না যদিও, তোমাদেরকে একটু কষ্ট করেই দেখতে হবে। এবারে জলের ঘেরা দিয়ে দিলাম। ওই বড় কচু পাতাগুলো দিয়ে দিয়েছিলাম, ওই বড় কচু পাতাগুলো ঢাকা দিয়ে দেবো যাতে শাকটা না দেখা যায়, আর একটা ভারী কিছু চাপা দিয়ে দেবো। এই দেখো এইদিকেও আমি দিয়ে দিচ্ছি, 5 বার দিলাম আর 3বার তুলে নেব।
হয়ে গেল পুজো, এবারে আর কোনো কাজ নেই। এবারে আমরা ঠাকুর প্রণাম করে তারপরে এই শাকটা রান্না করতে হবে। এই শাকটা রান্না করে তারপরে সবাই এই শাকটা অল্প অল্প করে খেতে হবে। রান্না যে করবো এটা কিন্তু নুন ছাড়া রান্না করব, ঠিক আছে? যেহেতু ঠাকুরের, তো সেহেতু নুন দিয়ে তো রান্না করা যাবে না, তাই এটা নুন ছাড়াই রান্না করতে হবে। তো কার কার বাড়িতে এরকম শাক পালনের আছে আমাকে একটু জানিও। দেখো আমার শাক রান্না হয়ে গেছে, ছেলেটাও একদম গরম গরম নিয়ে নিল, একদম মনে করছে কত ভালো জিনিসটা খাচ্ছি। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।